আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তাহলে মধ্যে ভালো আছি। তো আজকে আমি ঢাকায় যাচ্ছি শপিং করতে, ভাসুরের ছেলে বিয়ে উপলক্ষে কিছু কেনাকাটা করব। আমি আমার কাপড় কিনবো, তারপর আমার মেয়ের জন্য, ছেলের জন্য, তারপর সানবীর আব্বু। তো যাই হোক, সবাই দেখে থাকেন, সাথেই থাকেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই দেখতে থাকেন। আবার ডাক দিছি, তো এখান থেকে আবার যাব। আমরা এখন এই যে আবার উঠছি, তো মার্কেটে একটু পরে পৌঁছে যাব সবাই।
ধরে না, ওই একটা দুইটা ধরে টাকা খায়, ছেড়ে দেয়, আবার এই অবস্থা।
কালার হচ্ছে লালের মধ্যে গোল্ডেন কালার। এই ছবিটা দেখা।
তো আমরা এখন শাড়ি নিব এখান থেকে, তো দেখি কি পাই।
এই কালারটাই।
আসো, সময় লস করে লাভ নেই, আসো।
এগুলো ইদার আসতেছে, এগুলি জামদানির মধ্যে, এগুলি কত করে?
পঁচিশশো।
দেড়শো। তো যাই হোক, আমরা এখানে শাড়ি পছন্দ হয় নাই, এখন এখান থেকে বের হয়ে যাব। দেখি বাটিক শাড়ি পাই নাকি।
গোল্ডেন আর খয়েরি আর কি।
হুম, অনেক ওই যে সবাই যেহেতু এক কালার পছন্দ করছে, হলুদে ওদের নাই, এই জন্য সবাই এক একরকম কালার নিতে হইব।
এটা ডিসপ্লে একটা মেরুন সি গ্রিন।
এই ডিসপ্লে এটা না, এটা তো অন্য হয়ে যায় লাল, এটা তো মানে এক অন্য কালার হয়ে যায় না। দেখি বাটিক শাড়ি এখানে অনেকগুলো দেখলাম। তো আসলে যেহেতু কালার ওরা পছন্দ করছে, সেহেতু অন্য কালার নিব না, ওই কালারই নিব। তারপর একটু মানে সিল্কের মধ্যে নিব, তো এই জন্য একটু দেখতেছি। তো কটনের মধ্যে নিব না, কটনের মধ্যে ভালো লাগে না। আর আঁচলে টার্সেল থাকবে, এই জন্য একটু দেখতেছি আর কি, টার্সেল করা থাকবে আঁচলের মধ্যে। এগুলো সব বাটিক, বাটিক শাড়ি।
কি লাগবে দেখেন।
না না, দশ টাকা করে বেশি হয়েছে।
কত বল আপনি?
দশ
ময়ূর পাখের ছোট হবে,
ছোটটা কত?
ছোট বলতে লম্বা ইয়ে লাঠিটা বড় হবে না, লাঠিটা ছোট হবে এই সাইজ।
কি কি কইলো তোমার? ওই কি বিছানা কি?
না না না, আসো নিম না। চুড়ি নিলাম হলুদে পরার জন্য, চুড়ি আমার নেওয়া হয়ে গেছে। তো এখন দেখি সানার জন্য ড্রেস কিনবো। তানভীর আসো। না না, পছন্দ হয়।
আরে দুইটা মিলা কত কত দিবি? আড়াইশো টাকা হবে না?
এইটাই তো বোকামি করলাম।
আসসালামু আলাইকুম। বুঝলাম না, এমনকি সব জায়গায় কি ব্যাংকের অ্যাকাউন্ট শো করতে হয়? আর ব্যাংক ঠিক দেওয়া তো মিয়া ভালো না। আমার দোকানের যে ডিজাইনগুলো আছে না, হ্যাঁ, আপনি চাইলে অন্য কোথাও থেকে বের করতে পারেন না, পুরো ঢাকা সিটি ছাড়া আর কোথাও নাই ঢাকায়।
হুম, এ না এই যে এই যে এই ড্রেসটা একটু করেন, এই যে এই কালারটা।
হোলসেলার তো যদি পাবেন পাঁচটা ড্রেস ফ্রি পাবেন, খালি শুধু ছবি তুলে না দেখাই দিবেন, ঠিক আছে না স্যার? আর প্রতিটা কাস্টমার কি চাই জানেন? নতুন নতুন কালেকশন, বেটার মেটেরিয়াল, কোনো ডিসকালার হবে না, এগুলো কোনো ডিসকালার হবে না।
এটা কালারটা কেমন লাগে? এটা তো কালারটা জানি কেমন হালকা হালকা। একই কালার দেখেছেন আছে।
না না, খয়েরি আর একটা।
এটা
তারপরও যদি মনে করো কাজ না হয়, পঁয়ত্রিশ লাখ টাকা বাড়ির গিফট আছে। না না
কই গেল ইমরান? তো আমরা এখন খেতে যাব, অনেক ক্ষুধা পাইছে। তো সকালবেলা আসছি, তো এখন আর খাই নাই। তো এখন খাবার খেয়ে তারপরে আবার সানহার আর সানবীরের সানহার জুতা কিনবো, আর সানবীরের শার্ট কিনবো, আর আমার একটা ড্রেস, সানহার ড্রেস কিনছি, আর হলুদের জন্য কিছু মানে গলার সেট এটাও কিনা হয়েছে, চুড়ি কিনছি। তো এখন খাবার খেয়ে তারপর আবার সানবীরের হচ্ছে শার্ট আর আমার আমার এই না আমার না সরি সানহার জুতা জুতা কিনবো। তো খাবারটা খেয়ে নেই, সানবীর বেশি টায়ার্ড হয়ে গেছে। তো সানবীরকে নিয়ে ইমরান গেছে ওয়াশরুমে, সানবীর আসুক। তো আমরা এখন খেতে বসবো, সানবীর অনেক টায়ার্ড হয়ে গেছে।
নিচে তুমি
আমরা খাবার অর্ডার দিচ্ছি, তো খাবার আসতে আসতে সবাই মিলে একটু ফুচকা খাইনি, তো একটু টাইম পাস করি ফুচকা খেয়ে। খাবারটা আসতে একটু সময় লাগবে, এই জন্য ফুচকাটা খাচ্ছি। হুম, তো আমরা আরেক প্লেট অর্ডার করছি, এখন খাচ্ছি। তো ফুচকাটা খেয়ে ভালো লাগলো, এই জন্য আরেক প্লেট অর্ডার করছি। ভাইরাল সেই ঝালমুড়ি ভাইয়ের কাছে,
ঠিক আছে। হ্যাঁ,
আর এই যে ডিম আর এগুলো দিয়ে কত?
চিকেন একশো টাকা, কলিজা সত্তর, ডিম মুড়ি ষাট।
এমনি নর্মাল কত?
হ্যাঁ, আপনি চল্লিশ টাকা নিয়ে নেন।
এটা কত? এটা
তো এখানে অনেক ভাইয়েরা খাচ্ছে। তো ভাইয়েরা আপনি আপনারা কি নিছেন? নর্মাল নিছেন?
ওনারা ভদ্রমুড়ি নিচ্ছে,
ও ভদ্রগুলি নিছেন?
ন্যাচারাল ওনলি ভদ্রমুড়ি।
হ্যাঁ,
আঙ্কেল আমাদেরকে একটা দিয়ে তিরিশ, বুঝছেন?
ও
একটা দেন তিরিশ নর্মাল।
হুম, এই পানি আনো না, এই ইমন পানি আনো।
আমাকে দিন তো একটা।
তো অনেকে দেখছি ফেসবুকে ভাইয়াকে ভিডিও করতে, ঝালমুড়ি, সে ভাইরাল ঝালমুড়ি ভাই। তো আজকে আমি নিউ মার্কেটে পেয়ে গেলাম।
রাখেন তিরিশ টাকা, এটা রাখেন।
দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, মিডিয়াম দাও।
মিডিয়াম না বেশি? আচ্ছা একটা বাড়ায় দেন।
তো ঝালমুড়ি নিয়ে আমি ভিতরে চলে আসলাম। তো আমরা তো এখানে খাবো ওই জন্য। আর একটা ফালুদাও দিছে, আমরা খাও। তো আমরা খাবারটা এখন খাচ্ছি, খাবার এসে পড়ছে। আমরা সময় কাটালাম, ফুচকা খেলাম, ঝালমুড়ি খেলাম, তারপরে ফালুদা খেলাম।
হাত দেখাও, হাত দেখাও, এমনি চামচ খাইতে পারবো না। ঘুরে নাও, ঘুরে নাও,
তো সানবীর অনেক টায়ার্ড হয়ে গেছিলো, সানবীর বেশি ক্ষুধা লাগছে, অন্য ওই বেশি জার্নি করতে পারে না, এই জন্য অনেক ক্ষুধা লাগছে সানবীরের।
এক্সট্রা চামচ দেখাও আর এটা হাত চামচ দেখাও। ভালো।
তো আমরা এখন খাবো, সবাই খাচ্ছে।
কোনটা ভালো দব এটা না এটা।
তো সানবীর ওই স্পাইসি চিকেন নিচ্ছে, দেখো ঝাল নি ওটা।
দশ গাড়ি।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি, মানে আবার আর একটু কেনাকাটা বাকি আছে। তো এখন সানবীরের কাপড় এখনো কেনা হয় নাই, তো দেখি। আর ওই যে সে ব্রেকআপ মানে ঝালমুড়ির ওখানে অনেক ভিড় লেগেই আছে, তো আমি তখন ভিডিও করে আনছি, তো ওখানে সবসময় ভিড় থাকে। তো এখন আমরা যাই, ছেলের কেনাকাটা বাকি আছে। তো এখন এখন একটু আগে খাবার খেলাম, খাবারটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই সাইডে এইগুলো সুন্দর কাছের জিনিসগুলো। তো এখন আসছি আমরা ছানার জন্য জুতা কিনতে। তো এখান থেকে দেখি কি জুতা পছন্দ হয়, তারপরে নিব। তো আমি আমি একটা পছন্দ করছি, ওটার সাইজ নাই, তো আনতে গেছে। তো দেখি এখানে অনেক ধরনের জুতা আছে, তো
দিতে পারেন যে খোলা, এগুলো এগুলো একই জিনিস, এগুলো এগুলো খোলা, পিছনে খোলা, ওইটা পিছনে বন্ধ।
এগুলির মধ্যে দাও, এগুলির মধ্যে
তো দেখি দাঁড়াও, ওই যে যেটা আনতে গেছে না ওইটাই আমার ভালো লাগছে।
এগুলো দেখে দু একটা এখান থেকে।
এই যে এটা দেখান তো,
বের করেন, বের মনে হয় বাইজে গেছে গা। সাড়ে চারটা বাজে, ভাল লাগে নাই। এরপর আবার আমরা অন্য দোকানে আসলাম, মানে ওখানে একটা পছন্দ হয়েছিল, তো ওই সাইজের নাই, এই জন্য আবার অন্য জায়গায় আসলাম। অবস্থা দেখেন, এই জুতাটা ভালো লাগছে কিন্তু সাইজ নাই, বড় পায়ে একটা সমস্যা, এটা সাইজ পাইলাম না। এই জুতাটা আমার অনেক ভালো লাগছে, তো আমার এটার সাইজ নাই, এই একটা সমস্যা বড় পায়ে। দাঁড়াও। তো এখন আসলাম অ্যাপেক্সে জুতা নেওয়ার জন্য। তো দেখি এ জায়গায় কি জুতা ভালো লাগে, তাহলে নিব। তো সানবীর জুতা এখান থেকে সবসময় নেওয়া হয়। সানবীরের জন্য ওই যে এখান থেকে জুতা নিছি।
এটা কি বিয়াল্লিশ?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা পারবো তো তুমি দাও, এটা দেন,
হালকা বেল্টে টান দিয়ে দেন।
হুম, রে ঠিক আছে, রে ঠিক আছে।
এটা দাম দাও, এটা ঠিক আছে। কোনটা হবে? এটা এটা কি?
এটা হ্যাঁ, এগুলো সব একই।
এটা কত? এটা
এটা একশো টাকা, এটা তিনশো নব্বই, এটা দুইশো নব্বই, এটা দেড়শো।
তো এখন আসি সানবীরের কাপড় কেনার জন্য। এখানে সব ছেলেদের কালেকশন। তো এখন শীতের কাপড়ও উঠে গেছে, কারণ এখন তো শীতের সময়।
না, আমার আছে ওই যে যমুনা ফেল ফেল হয়েছিলাম, ফর্মাল আছে না, আমার শার্ট মোটামুটি কয়টা আছে?
এটা হ্যাঁ
দুইটা, বেসমেন্টে ফেল হয়েছে তিনটা, কয়টা পাঁচটা, ম্যানহুডে দুইটা, সাতটা আছে, আমার বারোটার মতো আছে।
তো সাত লাখ
আমাদের কি আমাদের কি দুই বছর সকালে যে শেষ করে আমার সন্ধ্যায় শেষ।
একদিন একটা করে যাবি।
ট্রায়াল দিতেছে ওই সাইডে তানবীর।
প্রোগ্রাম প্রোগ্রাম গেলে নিতে পারবি।
এটা একটা বিশেষত্ব হচ্ছে ফর্মাল হিসেবে
একটা করলে আর আর
ফর্মাল হিসেবে ইউজ করা যায়,
হ্যাঁ সেটা ইউজ করতে পারবি।
করবেন।
হুম হুম
এটা তো কালার দেখি হবে না, না
নেভি ব্লু
তো সানবীর ওইটা একটু টাইট হয়ে গেছে, এই জন্য একটু বড় নিলাম। এই যে এটা
এটা চলে। হ্যাঁ
এটা হচ্ছে ফর্মাল আছে আমার কাছে, এটার মধ্যে কফি কালার আছে,
এটা বড়টা তো না, এটা মনে হয়।
এটা
হ্যাঁ বড়টা একটু কালচে
আমার কানাডা রিজেক্ট হয়েছিল, ওই জায়গায় আসছে আছে নাই আর স্যার করছে কি না না নর্মালি রিজেক্ট রিজেক্ট করছে, যাওয়ার পরে
দে, এটা তো লাগছে যে টাইট হয়ে গেছে।
না না
এটা সুন্দর ভালো লাগছে না?
দিচ্ছি। আর
বিশেষ করে সব ওইগুলোর তুলনায় নেদারল্যান্ডসের আপনার ওইগুলো আপনি যদি ভার্সিটির অফার পান নেদারল্যান্ডসে বেশি হইব, এটা মোটামুটি কনফার্ম। হচ্ছে আপনার সুইডেন, ওইগুলোতে ভার্সিটিতে আপনার সিট খুব লিমিটেড থাকে, হ্যাঁ, ওইগুলো আর কি আপনার অনেক লেংদি প্রসেস, শেষে অফার লেটারটা পাওয়াটা খুব টাফ।
এই যে একটা কালার
কন্টিনিউ করেন, সমস্যা নেই।
পাইছেন?
সবচেয়ে আমাদের আবার অনেক
করতে চাই
তো আমার শপিংয়ের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো পরবর্তী বিয়ের ধামাকা আকর্ষণীয় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। চলে যাব, রাত হয়ে গেছে। হুম, এই শার্টটা পরলে ভালোই লাগে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম লাগে।
হুম, পার্টি ওয়্যার তো ম্যাম, পার্টি শার্ট, দামি শার্ট।
টাইট হয়ে যাবে
না, টাইট না স্যার,
গেঞ্জির উপর পরছেন না আপনি?
এই শার্টগুলো ফিটিংস না পরলে ভালো লাগে না আমার।
জিনিস সবসময় পরে।
স্যান্ডো গেঞ্জি পরবেন আপনি তো আর ইয়া গেঞ্জি পরবেন না।
হ্যাঁ, টাইট হয়।
এটা সাইজ ঠিক আছে না?
এটা কত সাইজ দিছে?
এটা এক্সেল, এক্সেল একটা ফিটিং এর ব্যাপার আছে না, এখন দেখেন কত হ্যান্ডসাম লাগতেছে আউটফিট।
এক্সেল না?
এখানে সব শার্ট আছে, অনেক শার্ট।
কত? চব্বিশশো।
চৌত্রিশশো নব্বই।
এ দাম অনেক অনেক বলছে, এত দাম না।
এরকম এরকমই ম্যাম, কাপড়গুলো বাইরে তো করতে পারি।